চ্যালেঞ্জ করে বলছি, এইভাবে মেকআপ করলে 24 আওয়ার মেকআপ থাকবে ফ্রেশ এবং গ্ল্যামারাস।
এই লুকটা তোমাদের জন্য আমি ক্রিয়েট করে দেখাবো।
আজকে যাচ্ছি একটা অ্যাওয়ার্ড ফাংশনে, তো মোটামুটিভাবে স্কিন প্রিপারেশন করে নিয়েছি। যখনই যখনই কিছু আসে আমার গালের অবস্থা দেখো।
যাচ্ছি যখন অ্যাওয়ার্ড ফাংশনে, আর সেখানে আসবে সমস্ত সেলিব্রিটিরা, বুঝতেই পারছো আমার মেকআপ হতে হবে অনেক বেশি গ্ল্যামারাস। তাহলে চলো শুরু করে দিই।
চান করে উঠে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা খুব ভালো করে শুকিয়ে নিয়ে আমি হেয়ার স্টাইলিংটা করে নিয়েছি।
স্কিন প্রিপারেশন তো আগেই করে নিয়েছিলাম, এখন প্রথমেই বেস মেকআপ শুরু করলাম মেকআপ সেটিং স্প্রে দিয়ে। এরপর লাগিয়ে নিচ্ছি প্রাইমার। এটা কিন্তু ভীষণই ভালো অ্যাফোর্ডেবল প্রাইসের ওয়াটারপ্রুফ প্রাইমার। এই প্রাইমারটা আমার মেকআপটাকে লং লাস্ট করতে সাহায্য করবে। এরপর আমি ম্যাকের একটা ম্যাট লিকুইড ফাউন্ডেশন ইউজ করেছি, যেটা একদম আমার ফ্ললেস কভারেজ দেবে। অনেকেই কমপ্লেন করো যে মেকআপ ঠিক মতো বসে না, লং লাস্ট হয় না। আমি ঠিক স্টেপ বাই স্টেপ যেইভাবে মেকআপটা তোমাদের দেখিয়েছি, তোমরা যদি সেইভাবে করতে পারো, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের যে তোমাদের মেকআপ কিন্তু জায়গা থেকে একেবারেই সরবে না। ফাউন্ডেশন ব্লেন্ড করছি আমি আমার ফেভারিট পিএসির কাবুকি ব্রাশ দিয়ে। তোমরা চাইলে বিউটি ব্লেন্ডার ইউজ করতে পারো, কিন্তু বিউটি ব্লেন্ডার ইউজ করলে খুব ভালো করে কিন্তু জলে ভিজিয়ে এক্সট্রা ওয়াটারটা ভালো করে কুইজ করে বের করে দিও। এটা কিন্তু একটা ট্রিক্স। এইভাবে বিউটি ব্লেন্ডার ইউজ না করলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট পাবে না। ম্যাকের কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি আমার পুরো বেস মেকআপটাকে সেট করে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম কনসিলার ইউজ করিনি, তার কারণ হচ্ছে আমি খুব বেশি লেয়ার আপ চাইছি না, যেহেতু ওখানে গিয়ে অনেকক্ষণ আমাকে থাকতে হবে, খুব বেশি লেয়ার আপ করে ফেললে কেকি হয়ে যায় ফাউন্ডেশন। তাই আমি ঠিক যে প্রসেসে দেখাচ্ছি তোমরা কিন্তু সেভাবেই করো। লং লাস্ট মেকআপের জন্য আমি সবসময় একটা এক্সট্রা স্টেপ নিয়ে আসি, সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ পাউডার। দেখো আমি এখন ওয়াটারপ্রুফ পাউডার দিয়ে আবার করে আমার মেকআপটা খুব ভালো করে সেট করে নিচ্ছি। এইভাবে লেয়ারিং করলে কিন্তু মেকআপ সারা রাত পর্যন্ত ঠিক থাকবে। আর আমি আরও একবার ইউজ করে নিচ্ছি মেকআপ সেটিং স্প্রে। এটা কিন্তু লং লাস্ট মেকআপের জন্য খুবই কার্যকরী একটা স্টেপ। শুধু বেস মেকআপ লাগিয়ে আমাকে দেখতে লাগছিল সাদা ভূত, তাই একটু কালার আনার জন্য মুখে আমি ব্লাশার লাগিয়ে নিচ্ছি। আর ফেসের শেপটাকে ঠিক করার জন্য আমি কন্ট্যুর করে ফেলবো। আজকের এই লং লাস্ট মেকআপটার বেসটা থেকে তোমরা কিন্তু একটা জিনিস শিখতে পারলে যে মেকআপ সেটিং স্প্রেকে আমরা কতভাবে ইউজ করতে পারি। আমরা বিফোর মেকআপ ইউজ করতে পারি, আবার কিন্তু আমরা আফটার মেকআপও ইউজ করতে পারি। মজার বিষয়, তাই না? অনেক অনেক দিন পরে আবার আজকে আমি এতটা মেকআপ করলাম ধৈর্য ধরে, কেননা ব্রাইডাল মেকআপ করতে করতে বিশ্বাস করো আমার নিজের মেকআপ করার ধৈর্যটা একেবারেই থাকে না। আর আমার নতুন সিরিজ শুরু হতে চলেছে, সেটা হচ্ছে দুর্গাপুজো মেকআপ।
মেকআপ
তো তোমরা কারা কারা দুর্গাপুজো মেকআপের লুকগুলো দেখতে ইন্টারেস্টেড নিচে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এরপর আমি পিএসির একটা ব্রোকেট দিয়ে আমার আইব্রোসটাকে খুব ভালো করে ফিল করে নিই। তোমাদের যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই সেটা নিচে কমেন্টে আমাকে জানিও, আমি সমস্ত প্রোডাক্ট ডিটেলস কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। এরপর আমি করে নিচ্ছি আই মেকআপ। তবে আইসে আমি খুব সফট একটা লুক আজকে ক্রিয়েট করব। তোমরা দেখলেই বুঝতে পারবে একদম নিউড টাইপের একটা শেড আমি পুরো আইলিডেতে লাগিয়ে নিয়েছি, হালকা ব্রাউনিশ নিউড। এরপর খুব সফট একটা ব্রাউন শিমার আমি জাস্ট মিডল অফ the lid হালকা করে আঙুল দিয়ে লাগিয়ে নিয়েছি। আমি এখানে আজকে কোনো আইলাইনার, কাজল কিছুই কিন্তু ইউজ করব না, পুরো আইসটা আমি একটু নিউডের ওপরেই রাখতে চেয়েছি। আবার লাগিয়ে নিলাম লাস্টে আর একবার সেটিং স্প্রে, অফ ক্যামেরা লিপস্টিকটাও আমি লাগিয়ে নিয়েছি। This is my final look. Yes, এটা একেবারে ফ্ললেস একটা স্কিন বেস আর ফুল গ্ল্যামার একটা লুক, যা অ্যাওয়ার্ড ফাংশনের জন্য একদম পারফেক্ট। সেদিন এত বড় বড় সেলিব্রিটি আর গেস্ট এসেছিলেন, আর প্রত্যেকেই আমার মেকআপ লুক নিয়ে আলাদা করে আমাকে প্রশংসা করেছেন। বন্ধুরা, সেলিব্রিটিরা, এমনকি অর্গানাইজাররাও এক কথায় বলেছে অসম্ভব সুন্দর মেকআপ। সত্যি বলতে এত অ্যাপ্রিসিয়েশন পাওয়া আমার কাছে অনেক বড় পাওনা।
এই ইভেন্টের কিছু স্মরণীয় মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, যেখানে অ্যাক্ট্রেস দেবলীনা দত্ত, অ্যাক্টর আয়ুষ্মান, আরও অনেকেই ছিল, সকলের সাথে আলাপ হয়েছে, ভীষণ ভীষণ সুন্দর মুহূর্ত আমি কাটিয়েছি। সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে আসি, টাটা, বাই।